তো আবারও প্র্যাকটিসের পাশাপাশি স্পিকিংয়ের কথা বলছে যে feel free, sorry, if you feel afraid, one on one conversation is the good start. আপনি যদি কোনো একটা গ্রুপে কথা বলতে না পারেন, make a boyfriend, make a girlfriend, right? One on conversation করবেন, কতক্ষণ করবেন শেষই হবে না, right? But do it in English, one on conversation. তাহলে কি হবে, এতে একটা ভালো শুরু হবে। এরপর কি হবে, to overcome fear try talking to one person. আবার দশটা গার্লফ্রেন্ড বানায় না তো ঝামেলা হয়ে যাবে আর কি, তো একটা বানালেই ভালো, হ্যাঁ, ওকে। তো আপনি হচ্ছে এরকম একজনের সাথে কনভারসেশন শুরু করেন, অনেক ধরনের কনভারসেশন করেন, কনসেন্ট্রেট করেন on the speed, style, way of speaking. আপনি কোন স্টাইলে কথা বলবেন, কোনো নির্দিষ্ট কোনো অ্যাকসেন্ট প্র্যাকটিস করতে চান কিনা, এগুলো চিন্তা ভাবনা করতে পারেন। কিন্তু আমি বলবো যে ইনিশিয়ালি আপনি জাস্ট স্পিকিংটাই করেন। আমি আপনি বাঙালি ভাই, আমাদের অ্যাকসেন্ট বাঙালি, আমাদের ব্রিটিশদের মতো হওয়ার কোনো দরকার নাই, আমাদের আমেরিকানদের মতো হওয়ার কোনো দরকার নেই। এটা আমাদের ন্যাচারাল জিনিস, এটা আমাদের থাকবেই। আমরা ন্যাচারাল ফ্লোতে আমরা আমাদের স্পিডের দিকে ফোকাস করতে পারি more than accent. Way of conversation কী হতে পারে, যে আমি কথার মধ্যে অ্যাঁ বেশি করতেছি কিনা, বা হচ্ছে যে অনেকে আছে না যে একটা এক্সপ্রেশন, মানে বাংলাতে তো আমরা রাগের সময় রাগের এক্সপ্রেশনই দেখাবো না, স্যাড এক্সপ্রেশন দিব, ইমোশনাল এক্সপ্রেশন দিলে তো হবে না, যে আমি রাগছি এটা বুঝতে পারে না মানুষ, রাইট? সো একটু এক্সপ্রেসিভ হইতে হবে ইংলিশের ক্ষেত্রে। Same goes for English. ইংলিশের মধ্যে যদি আপনি এখন নর্মাল কনভারসেশন করতে যা পদ্য রচনা করা শুরু করেন তাহলে কিন্তু এটা হবে না, রাইট? সো একটু এক্সপ্রেসিভ হইতে হবে, ওইভাবে কনভারসেশন ক্যারি করতে হবে। তারপর কি বলছে যে specially if you talk to a stranger. আমাদের এই ইংলিশ জার্নিতে ইন মোস্ট কেসেস যেটা হয়, আনফর্চুনেটলি আমরা আমাদের ক্লোজ ওয়ানের সাথে কথা বলতে পারি না। Close one as our close friends, our parents or any other relatives that we know of. ওদের সাথে কথা বলতে গেলে বলে এই ও গেছে, বিগড়ে গেছে, পাগলা হয়ে গেছে, আসছে ইংলিশে ফুটানি মারতে আসছে। তো সেক্ষেত্রে আমাদেরকে স্বাভাবিকভাবেই একটা স্ট্রেঞ্জার খুঁজে বের করতে হয়, রাইট? তাদের সাথে কনভারসেশন করা লাগে। সেক্ষেত্রে প্রথমতই কোনো হেজিটেট ফিল করবেন না, রিল্যাক্স থাকবেন এবং রিল্যাক্সের মাধ্যমে আপনার কনভারসেশন শুরু করবেন। এইটা করলে হবে কি, আপনার যে ফিয়ারটা আছে সেটাও মাথায় থাকলো না, অ্যাট the same time আপনি স্পিকিং করতেছেন, আপনার প্র্যাকটিসটা ডে বাই ডে কন্টিনিউ করতে পারতেছেন এবং আপনার ইমপ্রুভমেন্টটা গ্র্যাজুয়ালি গ্রো করতে থাকবে। তারপর আমরা দেখি এনি কোয়েশ্চেন।
একটা জিনিস যেটা হয়, একটা কনভারসেশনে সবাই সবসময় সব কিছু বলতে পারে না, রাইট? কিন্তু আপনি ওই ব্যাপারটাতে কিছু জিনিস আইডিয়া রাখেন, আপনার নিজের ব্যক্তিগতভাবে যদি কিছু দেওয়ার নাও থাকে, অ্যাড করার কিছু যদি নাও থাকে, আপনি যদি কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারেন, তাহলে ওই group of people will think যে না ঠিক আছে, you are part of the conversation, right? এটা অনেক হয়, রাইট? একটা গ্রুপ ওয়ার্কে সবাই সবসময় সেম কন্ট্রিবিউশন করে না, কেউ একটু বেশি করে, কেউ একটু কম করে, কিন্তু নিজের ওই গ্রুপ ওয়ার্কে থাকতে পারাটা একটা বিষয়। আপনি কোনো কিছু কন্ট্রিবিউশন করলেন না, সেই ক্ষেত্রে তো কিছু হইলো না। তো সেই কন্ট্রিবিউশনের পার্ট আপনি কীভাবে হইতে পারেন? Ask questions. যখন আপনি কোনো একটা গ্রুপে আসেন অথবা দুজনের মধ্যে আসেন, একজন এক্সপ্লেন করতেছে, আরেকজন শুধু শুনলে হবে না, আরেকজন কিছু বললো বা কিছু বলতে যায় যদি ওর স্ট্রাগলিং থাকে, সেক্ষেত্রে কী করতে পারেন? Ask questions. One of the best way to learn English is to ask questions. ঠিক আছে? এটা অনেকেই করে না, অনেকেই অনেকেই মানে অনেক স্টুডেন্ট করে না। ক্লাস করতেছে, ঘন্টার ঘন্টা পাস হয়ে গেছে, নো কোয়েশ্চেন্স। আমি কেমনে বুঝবো আপনি কি বুঝছেন? বুঝবো কিছু আমি? আপনি তো আমাকে কোনো কোয়েশ্চেন করতেছেন না, আমার তো তাহলে সম্ভব না আপনার মাথায় কি চলতেছে সেটা ধরা, রাইট? সো আমি তখনই ধরতে পারবো যে আপনি কিছু বুঝতেছেন এবং আপনি আসলে কিছু বুঝতেছেন, তখনই আপনার ওই অ্যাবিলিটি হবে to ask questions. So make sure যে আপনি কোনো একটা কনভারসেশনে আসেন, কোনো একটা গ্রুপ ওয়ার্কে আসেন বা listening a lecture or whatever it is, try to ask question. Okay? So এরপর যেটা এটা বলছে যে yet at the same time doesn't force you to be overly included. এটা মানে হচ্ছে এটা যে আপনি যদি কোনো কনভারসেশনে বড় কিছু অ্যাড না নাও করতে পারেন, যেটা আমি কিছুক্ষণ আগে বলছি, আপনি যদি কোয়েশ্চেন করার মাধ্যমে ওই কনভারসেশনে অ্যাড থাকেন, এটা আপনাকে ওই কনভারসেশনে রিপ্রেজেন্ট করবে। So you are being part of the group or you are being part of the conversation. Okay, এখানে একটা ইন্টারেস্টিং পার্ট যেটা হচ্ছে যে স্লো ডাউনের কথা বলছে। হ্যাঁ, আমরা কোন জায়গায় এসে একটু ধীর গতিতে যাব। In the beginning speak slowly. এটা যে কারো ক্ষেত্রে। আমি এসে যদি ফ্রম the very beginning একদম মানে পুরা উল্টা পাল্টা যেমনে পারি স্পিডে যাইতে থাকতাম, you guys will think যে this guy is freaking mad, what the hell he's doing, right? প্রথমে একটা আরে আসছে আমাদের ফিয়ার দূর করতে, আরও তো ফিয়ার ঢোকাই দেওয়া গেল, কাম সারছে। So speak slowly. Slowly হলে কি হবে, আপনি you can engage with students, you can engage with anyone, right? আপনি একটা ভালো ইমপ্রেশনও দিতে পারতেছেন ওই মানুষটাকে, অ্যাট the same time আপনি ওর সাথে এঙ্গেজ হইতে পারতেছেন। সো এটার জন্য কি করা যেতে পারে? It is interesting to know that if you begin talking clearly and slowly, your fellow person will also speak that way too.
একদম ট্রু, রাইট? কেউ যদি একটু ধীর স্থিরে আস্তে আস্তে কথা বলে, আপনার রিপ্লাইটাও ঠিক ওই রকম হবে, রাইট? আপনি উত্তেজিত হয়ে যদি কথা বলেন, অপর প্রান্ত থেকে উত্তেজিত আনসার আসবে। This is very natural. This is how two human being or all the human being actually interact with each other, okay? So আমরা দেখি এখানে একটা ইন্টারেস্টিং একটা ক্লিপ আছে, এটা প্লে করা যাবে কিনা আমি দেখি। প্লে করতে পারলে খুবই মজা হবে, বলতে না পারলে কি ঝামেলাগুলো হয়, ঠিক আছে? Okay, let's see.
एक से एक चीज मिलती है वहां पर। और तेरे को पता है वहां पर भाई
এত স্পিডে যাচ্ছে কেন?
आजकल स्केटिंग वगैरह जो है, पता है तेरे को वहां पर और एक से एक Skating
Hey, hello. You long hair and lanky fellow. Stand where you sitting. Teacher enter, no notice. Hmm? Full insulting. Hmm? You mother father's manners, this. Hmm?
Sir वो बात ऐसी है,
Speak in English. This English coaching, not a local language.
Actually talk was that sir ji की discussion.
Full stop.
Sorry sir.
Sorry, ka baby. You together thinking, hmm? English speaking like a rice plate eating? No, never. Not. English speaking not a children play. English speaking like a undertaker play. Taj Mahal create.
Taj Mahal create.
Yes. Again time. Careful. Again time this behavior, so touch to my fingerprint, you chick. So big chick, you chick, red red chick.
Long.
Understand? Yes sir. The postman, the busy man, the collector letter from the fever. Student Jack Banda. Stand up.
So যদি না পারেন এরকম আন্ডারটেকার প্লে যদি না খেলতে পারেন, রেড রেড চিক হয়ে যাবে। বুঝতে পারছেন কি হয়েছে? So this is a funny movie that's call probably pass গেরে Obama. এটা দেখতে পারেন। এখানে হচ্ছে কিছু গ্রামের লোকজনের ইংলিশ শেখার জার্নিটার উপরে হচ্ছে IELTS দেওয়ার একটা জার্নি নিয়ে একটা হিন্দি ফিল্ম, ঠিক আছে? তো যাই হোক, এটা দেখানোর কারণটা হচ্ছে যে এটা দেখানো যে ইংলিশ নিয়ে আমাদের মধ্যে প্রচলিত মানে আইডিয়াগুলো কি, অনেকে ইংলিশ নিয়ে কেমন ভয় পায়, বা কিছু কিছু টিচার ইংলিশ শেখাইতে যায় স্টুডেন্টদেরকে মোটিভেট করার পরিবর্তে হচ্ছে এতগুলা গ্রামার বুকস, এতগুলা বুকসের লিস্ট ধরায় দিয়ে আরও ভয় ঢোকায় দেয়। ওরা যতটুকু শেখার আগ্রহ নিয়ে যায়, যাওয়ার পর হচ্ছে ওই আন্ডারটেকার দেখা আর শেখার সাহস থাকে না, ঠিক আছে? সো আমরা তো তাজমহল ক্রিয়েট করতে পারবো না, আমরা যা পারবো ওটা নিয়ে আগায় যেতে হবে, right? Okay, so we have to be slow and we have to be steady as well. Okay, Let's see কি বলছে যে প্র্যাকটিসের ক্ষেত্রে বারবার রিপিট করার কথা বলছে, রাইট? আপনি ডেইলি নতুন নতুন টপিকে কথা নাই বলতে পারেন, দরকার নাই বলার। আপনি let's start with daily activities. আপনার ডেইলি অ্যাক্টিভিটিসে হয়তো বা fifty percent same as yesterday, অথবা same will be the next day অথবা টুমোরো, রাইট? কিন্তু rest of the other things এগুলো তো ডিফারেন্ট হইতেই পারে। একটা মানুষের ডেইলি তো ওয়ান হান্ড্রেড পার্সেন্ট সেম যায় না, right? So let's talk about it. তো আপনি আপনার ফ্রেন্ডের সাথে, কোনো পার্টনারের সাথে ওইভাবে ওই কনভারসেশনগুলো ক্যারি করলে, নতুন নতুন যে জিনিসগুলো অ্যাড করলেন, নতুন টপিকে কথা বলা হলো না, তখন ন্যাচারালি তো হয়ে গেল, রাইট? সো এটার কথাই বলছে, অনেক টপিক আছে ডেইলি প্র্যাকটিস করার মতো, সেগুলা রিপিট করেন, বারবার প্র্যাকটিস করেন। No matter how many different people you meet, repeat the topic. যে আপনার সাথে প্র্যাকটিস করতে চায় তার সাথেই ওই সেম টপিকগুলো নিয়ে কথা বলেন। এতে কী হবে জানেন? আপনি একরকম কথা বলতেছেন, আরেকজন আরেক রকম কথা বলবে। আপনার কথাটা ওনার কাছে নিউ হতে পারে, ওনার কথাটা আপনার কাছে নিউ হতে পারে। নিউ আইডিয়াস গ্যাদার হবে। টক অ্যাবাউট এভরিডে লাইফ, যেটা বলছি যে টক অ্যাবাউট এভরিডে লাইফ। তারপর যেটা বলতেছে যে it benefits because you will use some words and phrases, vocabulary growth will be there as well, right? স্বাভাবিকভাবেই এক একজন এক এক ওয়েতে কনভারসেশন করবে, এক একজন এক এক ইনপুট দিবে, যেটা আপনার ভোকাবুলারি গ্রোথে হেল্প করবে। এই জিনিসটা রিপিটেডলি করতে হবে daily. Okay, this is very important, খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে কোনো কনভারসেশনের ক্ষেত্রে, শুধু ইংলিশের ক্ষেত্রে না, যে কোনো ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। You present yourself in a happy way with a smile, it gives naturally a good impression. এখন যদি আমি একটু যে চাপ্পু সাহেবের মতো আমাদের যে একজন আছে ওনার মতো যদি একটু নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ ওয়েতে বৈশা থাকি মুখ গুমরা করে, তাহলে কেমন হবে? তখন জিনিসটা খুবই মানে মানে ফানি হবে, কিন্তু wouldn't be a good impression, right? So আমাদেরকে অনেস্ট স্মাইল দিয়ে কনভারসেশন ক্যারি করতে হবে, একটা ফেক স্মাইল দেওয়া যাবে না। Okay, honest smile, keep an honest smile, okay? তারপর কি বলছে যে when you start talking, don't think about your fears or about words or phrases you might use wrongly. খুবই ইম্পর্ট্যান্ট। ধরেন আপনি ভুলই বলতেছেন, ওটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, হাসতে হাসতে ভুল বলবেন। আমরা হাসতে হাসতে মিথ্যা বলি না, সো মেক অ্যান আর্ট, হাসতে হাসতে ভুল কথা বলতে থাকবেন, ঠিক আছে? And that's the way you will learn actually. So যেটা হবে, instead put a smile on and কি জাস্ট স্পিক।
হাসি দিয়ে সুন্দরভাবে কনভারসেশন ক্যারি করেন। আপনি যার সাথেই কনভারসেশন ক্যারি করতেছেন, that would be actually মানে আছেন একটা হোলসাম কনভারসেশন, একটা ফ্রুটফুল কনভারসেশন, সেটা হবে তখন, ঠিক আছে? আর এমন মনে হবে না যে আপনি ফোর্সড, মানে আপনার কেউ জোর করে এই জিনিসটা করাইতেছে, এরকম মনে হবে না। আপনার নিজের কাছেও একটা তখন ফান লাগবে যে না ঠিক আছে, let's talk about it. আমরা মোটামুটিভাবে স্পিকিংয়ের ক্ষেত্রে যে অবস্টিকালগুলো হয় সেগুলো দেখছি এবং সেগুলোকে ওভারকাম করার জন্য যে ফিয়ারটা আমাদের মধ্যে থাকে সেটাকে ওভারকাম করার জন্য আমরা কি করতে পারি সেগুলো দেখছি। এবার আমরা দেখব যে স্পিকিংটার ক্ষেত্রে কি স্ট্র্যাটেজি ফলো করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত গোল, কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোরকে রিচ করতে পারবো। These are very few common things যেটা হচ্ছে I think naturally যে কোনো টিচারেরই অ্যাডভাইস করা উচিত, but these are my ways that I want my students to know, want my students to practice. Let's see what it is, okay? Alright, first of all, <clears throat> build a strong foundation. তো এটা তো আসলে ডে ওয়ানেই হবে না। Most of the students who comes in here, they already do not have a strong foundation, and it's okay. আপনার স্ট্রং ফাউন্ডেশন নাই থাকতে পারে, রাইট? কিন্তু আপনি যদি ওই ইচ্ছা থাকে, ওই এফোর্ট দেন, তাহলে এটা পসিবল। কীভাবে সেটা হবে? You need to have wide variety of vocabulary only then যখন আপনি রেগুলার প্র্যাকটিস করবেন। আরেকটা কি হবে, এই ফাউন্ডেশনটা তখনই স্ট্রং হবে the correct use of words. হুম আপনি ঠিকঠাক অর্থগুলাকে বিভিন্ন জায়গায় ব্যবহার করলেন, কনভারসেশন করলেন, প্র্যাকটিস করলেন, একমাত্র তখনই আপনার ফাউন্ডেশন ক্রিয়েট হবে। যে কোনো একটা বিল্ডিং যেহেতু একটা স্ট্রং ফাউন্ডেশন ছাড়া দাঁড়া করাইতে পারা যায় না, naturally goes for English as well. আপনার রুট যদি ভালো না হয়, আপনার ফাউন্ডেশন যদি ভালো না হয়, আপনি যতই ট্রিক্স আর যত কিছুই শেখেন না কেন, আলটিমেটলি আপনি সাকসিড হবেন না। ওকে, সো এই জিনিসগুলো দিয়ে বিগিনিংয়ে শুরু করতে হবে আপনার কনফিডেন্স বিল্ড আপের জন্য। এখন এই কনফিডেন্স বিল্ড আপ করার জন্য আমি স্বাভাবিকভাবে বলছি আপনার ভোকাবুলারি ওয়াইড হইতে হবে এবং কারেক্ট অফ মানে ইউজ অফ ওয়ার্ডস কারেক্ট হইতে হবে। সেটা কীভাবে করবেন? গ্লিনিং নিউ ওয়ার্ডস। গ্লিনিং ওয়ার্ডের মানে কি জানা আছে? Probably not. এটা আমি রাখছি হচ্ছে আপনাদেরকে একটু সারপ্রাইজ করার জন্য। It's it's an word যেটা আমরা নর্মালি ইউজ করি না, but we are familiar with the word call collecting. Collecting
Collecting words.
হুম collecting মানে কি?
সংগ্রহ করা।
সংগ্রহ, রাইট? সংগ্রহ করা। গ্লিনিং আর কালেক্টিং হচ্ছে সেম থিং, সংগ্রহ করা, কুড়ানো। হুম গ্লিনিং নিউ ওয়ার্ডস, কুড়াবেন, সংগ্রহ করবেন বিভিন্ন জায়গা থেকে, যেটা দেখবেন সেটাই নোট করবেন, যেটা দেখবেন সেটার অর্থই সার্চ করবেন, Right?
Yes, sir.
যে এটার অর্থটা আমি জেনে রাখি। Okay, target to learn at least a word or three daily. আমরা কি কোনোদিন এভাবে চিন্তা করছি, আমরা যদি ডেইলি একটা ওয়ার্ড শিখি, একটা word, at the end of the day এই একটা ওয়ার্ডও যদি আমরা এভাবে শিখতে শিখতে একটা বছর পার করি, তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা ওয়ার্ড আমাদের শেখা হয়ে গেছে। মানে এক বছরে তিনশো পঁয়ষট্টিটা শিখতে পারতেছেন।
Yes, sir.
There is a saying, যে লোকটা এক হাজার ইংলিশ ওয়ার্ড পারে তার পক্ষে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট ইংলিশের যে ডেইলি কনভারসেশন আছে সেগুলো ক্যারি করা পসিবল।
Yes, sir.
মাত্র এক হাজার ওয়ার্ড। এক হাজার ওয়ার্ড শিখতে যদি ওইভাবে ধরি, মানে কোনো টিচার সব কিছু বাদ দিয়ে, তারপরেও তো আপনার তিন সাড়ে তিন বছরের বেশি লাগতেছে না। আপনারা লাইফের পনেরো বছর বারো বছর একাডেমিক জার্নি শেষ করে আসছেন, ইংলিশ বলতে পারতেছেন না, হইতেছে না?
Yes, sir.
আমি কি এগুলা মানে বানায় বলতেছি?
Yes, sir. No, sir.
These are the real issues in our country, right?
Yes, sir.
আমরা সবসময় উল্টা দিকে ফোকাস করছি, যেখানে ফোকাস করা দরকার ছিল সেখানে ফোকাস দেই নেই। সো এইভাবে চিন্তা করা যাইতে পারতো, বাট চিন্তা করি নাই আমরা কোনোদিন, দরকার হয় নাই। এখানেও আসছেন নিজের দরকারে, দরকারের প্রয়োজন হইলেই আপনারা এখান থেকে বের হয়ে যাবেন, রাইট?
Yes, sir.
So এটা একটা স্ট্র্যাটেজি হইতে পারে। তারপর কি বলছে? Share with your friends, family to check on your progress. দেখবেন একটা জিনিস, এটা এইভাবে নেবেন যে family and friends in most cases আমাদের সোসাইটিতে আপনার ভালো কাজের সব থেকে বড় ক্রিটিক্স হচ্ছে ওরা। অ্যাপ্রিসিয়েশন তো করবেই না, ক্রিটিসিজমের ক্ষেত্রে ওনারা সবার আগে ব্যস্ত। সো ওনাদের এই ক্রিটিসিজমকে আপনার কাজে লাগান। কিভাবে কাজে লাগাবেন? আপনি তাদেরকে আপনার কতটুকু পারেন, কতটুকু শিখছেন এটা শোকেস করেন। ওনারা যখন আপনার ভুল ধরতে যাবে, রাইট, এই ভুল ধরার মাধ্যমে আপনি আপনার প্রগ্রেস কতটুকু হয়েছে, কতটুকু শিখছেন, জানছেন, সেই ব্যাপারে আইডিয়া করে নিতে পারবেন।
Yes, sir.
সো শেয়ার your ability, যে আপনি কি শিখছেন, কি জানছেন। ওকে,
Yes, sir.
তারপর কি দেখবেন? Some good resources for words are the English news depending on you. কি বলছি এখানে বোঝা গেছে? Some good resources for words are the English news depending on you. <clears throat> অনেক ইংলিশ নিউজ চ্যানেলস আছে, ইন্টারন্যাশনাল নিউজ চ্যানেলস আছে। We are very familiar with Al Jazeera English. এই নিউজ চ্যানেলটা বাংলাদেশকে ইন্টারন্যাশনালি রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে অনেক বিশাল ভূমিকা রাখছে, রাইট? এবং Al Jazeera is one of the best English news channel in the world. Al জাজিরাকে follow করেন। I wouldn't সে যে সিএনএন, বিবিসি এইগুলোকে ফলো করেন, because they actually most of the time spreads propaganda in many cases. So I actually wouldn't advise you to watch those channels, but if it's for the cause of like you know improving your English, you can watch it as well. ঠিক আছে? সো আপনি আল জাজিরা দেখতে পারেন, টিআরটি ওয়ার্ল্ড দেখতে পারেন, there are other Arab news channels as well যেগুলো ইংলিশে আছে, ওইগুলোও দেখতে পারেন, প্রেস টিভি দেখতে পারেন। So these are the channel, few channels follow করতে পারেন। ওনারা কীভাবে কনভারসেশন ক্যারি আউট করতেছে, প্রনাউন্সিয়েশনগুলো কীভাবে করতেছে, সেটা দেখার জন্য, বোঝার জন্য। ওয়াইড রেঞ্জ অফ নিউজ ওনারা যেহেতু ডেইলি হচ্ছে প্রচার করতেছে, এটা দেখার মাধ্যমে আপনার ভোকাবুলারিও ডেভেলপড হবে, আপনার এক্সপ্রেশন ঠিক হবে, আপনি কনভারসেশন ক্যারি করা শিখে যাবেন। ওকে, অলরাইট। শুধু যে নিউজ দেখা English speaking ডেভেলপ করবেন, এটা একটু বোরিং হয়ে গেল না? একটু ফান কিছু করতে হবে, রাইট? কি দেখা যায়? কোরিয়ান ড্রামা
কোরিয়ান তো আর কোরিয়ান ইংলিশ হলো না।
অনেক সময় ডাবিং করে ইয়ে করে না? কেউ দেখেন কোরিয়ান ড্রামা? দেখেন না? আচ্ছা আচ্ছা, আমি এক সময় দেখতাম, আমার একটা এক্স ছিল, এটার পাল্লায় পরে দেখছি, এত বাজে লাগছে, পরে দেখা বাদ দিয়ে দিছি। তো যাই হোক, আপনারা বিভিন্নভাবে ফান করে ইংলিশ শিখতে পারেন। আপনারা মিউজিক দিয়ে শুরু করতে পারেন। মোরলেস আমরা সবাই মিউজিক শুনি, যদিও এটা ঠিক না, বাট শুনি তো, রাইট? সো মিউজিক শুনতে পারেন। মিউজিক বাংলা স্যাড সং শোনাচ্ছে, ইংলিশ ইমোশনাল সং শোনেন, গার্লফ্রেন্ড ইমপ্রেস হইল একটু, তো একটু লিরিক্সটা বুঝেন, মাঝে মধ্যে দু একটা লাইন মেরা দিবেন চ্যাটের মধ্যে, দেখছেন যে পুরো একটু মানে ডাইনামিক্স বদলে গেছে আপনার রিলেশনশিপের। তো এরকম শুনতে পারেন, ইংলিশ সং শুনতে পারেন, ইংলিশ মুভিজ দেখতে পারেন, অনেক varieties of genres of movies আছে যেগুলো দেখতে পারেন এবং সেখান থেকে কিছু ফ্রেজ, কিছু ওয়ে অফ কনভারসেশন গ্র্যাব করতে পারেন, যেটা আপনার কনভারসেশনে, আপনার পার্সোনাল লাইফে হেল্প করবে।
Yes, sir.
ওকে, অলরাইট। এবার বলছে যে প্রনাউন্সিয়েশনের কথা, যেটা নিয়ে অনেকেই আননেসেসারিলি অনেক টেনশনে থাকে যে তার তো উচ্চারণের ঠিক নেই, তার কি হবে।
প্রনাউন্সিয়েশন আমাদের যেমনই থাকুক, আমাদেরকে ফার্স্ট ফোকাসটা করতে হবে যে আমাদের যদি প্রথমত একদম বিগিনিংয়ে শতভাগ কারেক্ট যদি নাও হয়, একটু ট্রাই করা। হুম
Yeah.
তো সেই ট্রাইটা আমরা কীভাবে করব? If you fail to say words correctly, you will not be understood. মানে আপনি যদি উচ্চারণটা ঠিকঠাক করতে না পারেন, ইংলিশে যে সমস্যাটা হয়, উচ্চারণ একদম কাছাকাছি কিন্তু মিনিং টোটালি ডিফারেন্ট। আমরা এটা এখনই দেখব, একটু পরেই দেখব যে এই ডিফারেন্ট হওয়ার কারণে অলমোস্ট উচ্চারণে অর্থ দুইটা দুই রকম হইতেছে, কেন হইতেছে। তো কি হবে সে যে ক্ষেত্রে ডিফারেন্ট যেহেতু হয়ে যাবে, আমাদেরকে মেক শিওর করতে হবে check the pronunciation of any word that you are not sure about. আগে উচ্চারণটা কিভাবে হয় সেটা দেখে দেখে চেক করে নেওয়ার জন্য বলতেছে। এটা খুব কঠিন কিছু না, জাস্ট গুগলে যে ওয়ার্ডটা লিখে সার্চ দেন, দেখবেন উচ্চারণটা কিভাবে আসতেছে সেটা সহ ওয়ার্ডের পুরো ডিটেলস চলে আসছে। ঠিক আছে, এখানে কিছু উচ্চারণ দেওয়া আছে যে a, on, an, with, the, the, মানে দেওয়া আছে যেভাবে মানে কাছাকাছি সিমিলার উচ্চারণ এবং একটু ডিফারেন্ট উচ্চারণ কিভাবে হয় সেটার আইডিয়া দেওয়া আছে। লুক ফর the soundings, যেটা আমি বললাম যে গুগলে সার্চ দেন, উচ্চারণটা কিভাবে হয় আইডিয়া নিয়ে নেন। এইবার একটা জিনিস দেখেন, ইমপ্রুভ your pronunciation, কিভাবে উচ্চারণ করতে পারেন। ট্রাই আউট টাং টুইস্টার্স। আশা করি এটার সাথে পরিচিত আছেন, আপনি পরিচিত আছেন কিনা আমি জানি না। টাং টুইস্টার্স, টাং টুইস্টার্স মানে হচ্ছে কিছু জিনিস একদম সিমিলার, কাছাকাছি, এইগুলো প্র্যাকটিস করলে উচ্চারণের যে মানে অবস্টেকলসগুলো থাকে ন্যাচারালি সেগুলো কেটে যায়। এই লাইনটা পড়া ট্রাই করেন তো, Peter Piper picked a peck for pickled peppers. আস্তে আস্তে একটা স্পিডে পড়া ট্রাই করেন তো,
Peter Piper picked a peck of pickled peppers.
Of pickled peppers.
আরও স্পিড বাড়াইতে থাকেন।
Peter Piper picked a peck of pickled peppers. Peter Piper picked a peck of pickled peppers.
Nice. So এরকম আরও আছে, হ্যাঁ পড়েন এটা।
A slit, a sheet, a sheet.
I slit a sheet, a sheet, I slit upon a slitted sheet, I sheet.
A slit, a sheet, I sit.
I slit, I slit a sheet, a sheet, I slit upon a slitted sheet, I sheet.
I slit a sheet, a sheet, I sit upon a slitted sheet, I sit.
I sit, দেখছেন এই যে শির হয়ে গেছে।
I sit.
তো এটা বলেন,
Cooks cook, cook cupcakes quickly.
cook cooks cook cupcakes quickly, cooks cook cupcakes quickly.
Quickly. Cooks cook cupcakes quickly.
Cooks cook cupcakes quickly.
Cooks cook cupcakes quickly.
Cooks cook cupcakes quickly.
এবার এটা পড়েন,
The two table Type tiny two to twelve.
Tiny twine to twelve teachers tipping trek tents.
To to tiny trying to twelve teachers in three track.
So these are some tongue twisters. হ্যাঁ, এগুলা উচ্চারণ করা ট্রাই করলে আপনার মুখের ন্যাচারাল যে জড়তাটা আছে সেটা কেটে যাবে।
Yes, sir.
এটা অনেকের ক্ষেত্রে দরকার হয় না, কারণ আমরা বাঙালিরা ভাই পঞ্চাশটা ওয়ার্ডস আমাদের অ্যালফাবেটস। সো যেই লোক বাংলা ভাষা শিখছে পঞ্চাশটা ওয়ার্ডের সম্পর্কে যার আইডিয়া আছে, ইংলিশে মাত্র ছাব্বিশটা, কোনো ব্যাপারই না। এরপরেও মাঝে মধ্যে দরকার হয় প্রনাউন্সিয়েশন আটকে যেতে পারে, স্বাভাবিক, which is natural. সেক্ষেত্রে এই জড়তা যদি কারো থাকে এগুলো প্র্যাকটিস করলে হয়ে যাবে। ওকে, এইবার খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, থিঙ্ক ইন ইংলিশ। এটার মানে কি?
ইংলিশে চিন্তা করো।
ইংলিশে চিন্তা করা। তো আমি বাঙালি, আমি ইংলিশে চিন্তা করবো কেন? কারণ আমি বাঙালি ঠিক আছে, কিন্তু আমার ইংলিশে চিন্তা না করলে আমি ইংলিশে বলবো কেমনে, right?
Yes, sir.
Always make sure যে আপনি যা বলতেছেন সেটার আগে আপনি ওই জিনিসটা নিয়ে উইথিন এ সেকেন্ড চিন্তা করে ফেলছেন, এবং সেই চিন্তাটা আপনাকে, আপনি বাঙালি হন, আফ্রিকান হন, যাই হন, make sure you are thinking it in English or any language that you are about to speak. কীভাবে সেটা করবেন? Take less time to produce or respond in everyday conversation. হুম, বুঝতে পারছেন মাত্র যে কথাটা বললাম? কথা বলার সময় বিগিনিংয়ে, অ্যাট the very beginning দ্রুত রেসপন্স করতে পারবেন না, একটু সময় লাগবে আনসার করতে আনফ্যামিলিয়ার টপিকের ক্ষেত্রে। কিন্তু আপনি চিন মানে আপনি মাথায় রাখবেন যেন ডে বাই ডে আপনার কম সময় লাগে রেসপন্স করতে। আমি আপনাকে দিলাম, let's talk about rocket science.
I have no idea.
I have no idea. কিছু না বলতে পারলেও উনি যেটা বলতে পারছে, মানে this gives a sense যে ওনার এইটুকু বলার অ্যাবিলিটি আছে, Right?
Yes, sir.
যে কি আনসারটা করতে হবে। অনেকের ক্ষেত্রে অ্যাটেম্প করে, উনি অ্যাটেম্পটই করে নাই, এর আগেই বলে দিছে যে I have no idea. তো এরকম আর কি, আপনি রেসপন্স করেন, নেক্সট টাইম হয়তো বা মানে উনি এই কথা না বলে দুইটা লাইন বলতে পারে যে rocket science is one of the you know like advanced category of science in our modern days and many other things এটার সাথে অ্যাড হইতে পারে। তারপর কি বলছে? নো ট্রান্স ট্রান্সলেশন নিডেড। কোনো ট্রান্সলেশনের দরকার তো নাই, আছে? আপনি সময় নেন, চিন্তা করেন, আস্তে আস্তে সময় রিডিউস করেন, কোনো ট্রান্সলেশন করার দরকার হবে না, তাই না? আমরা ট্রান্সলেশন কেন করতে চাও? আমরা আসছি প্র্যাকটিস করার জন্য, প্র্যাকটিস করব। ওকে, এরপর কি বলছে? A good way to start rethinking is to keep a diary and express.
Express.
Okay, so এটা আসলে আমি জানি না এটা বর্তমান সময়ে কতজন এইভাবে প্র্যাকটিস করে, বাট এটা হচ্ছে একটা আনঅর্থোডক্স ওয়ে অফ learning things. মানে ট্র্যাডিশনাল মেথডে অনেকে এইভাবে ইয়ে করতো, কিছু জিনিস নোট করে রেখে দিত যেটা পরবর্তীতে সে তার কনভারসেশনে ক্যারি করার জন্য ইউজ করতো। এটা আমরা এখনও করি কোন ক্ষেত্রে জানেন? For some business meetings, for some you know conference. আপনি দেখবেন যে অনেকে ছোট একটা নোট রাখে, Keywords কিছু রাখে যারা তাদের কনভারসেশনে ওই ওয়ার্ডগুলোকে ইউজ করে।
Yes, sir.
সো এটা আপনি আপনার মতো করে এরকম একটা নোট রাখতে পারেন, রাখলে খারাপ হয় না, একটা ভালো প্র্যাকটিস আপনি করে রাখলেন অনেক আগে থেকে। তারপর কি বলছে? It does not have to be perfect but start. Very important একটা লাইন, যে আপনি পারতেছেন কি না পারতেছেন কিছুই ম্যাটার করে না, আপনার পারার মধ্যে ভুল আছে কি না আছে সেটাও ম্যাটার করে না। That means it doesn't have to be perfect at all. আপনার ভুলে ভরা থাকবে, বাট আপনাকে শুরু করতে হবে। শুরু করতে পারাটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যে লোক শুরু করতে পারে নাই, মনে করেন যে উনি এখনও মানে মানে স্টেজ জিরোতে মাইনাসে আছে, স্টেজ জিরোতেও আসে নাই। আপনি শুরু করে দিয়েছেন মানে আপনি স্টেপ ওয়ানে চলে আসছেন। So make sure you start. শুরু করে দিলেন তো স্টেপ।